পৃথিবীতে যত কিতাব আছে, ধর্মীয় কিতাব ছাড়া যত বই আছে, কোনো কিতাবের হাফেজ পৃথিবীতে নাই। তাওরাতের কোনো হাফেজ নাই, ইনজিলের কোনো হাফেজ নাই, বেদ বেদের কোনো হাফেজ নাই। Old Testament, New Testament, Gita, Ramayana, Tripitaka, কোনো কিতাবের হাফেজ নাই। কিন্তু সারা পৃথিবীতে কোরআন একমাত্র কিতাব যার হাফেজ আছে, কোটি কোটি হাফেজ পৃথিবীতে আছে। সুবহানাল্লাহ পড়েন। কারণ এই কোরআন ধারণ করা, কোরআনকে হেফজ করা, মুখস্থ করা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। এই কোরআন দেখতে মনে হয় হালকা, আল্লাহ বলছেন না, এই কোরআনের ভারী, এই কোরআনের ওজন, তার ওয়েট অনেক বেশি। কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, তুমি দেখতে পাহাড় খসে পড়ে যেত। আল্লাহ বলেন, আমি প্রস্তাব করেছি, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই কোরআনকে ধারণ করার জন্য
বিভিন্ন জায়গায় লাগাই দিচ্ছে।
আমি পাহাড়কে বলেছি, জমিনকে বলেছি, আকাশকে বলেছি, তারা বিনয়ের সাথে বলেছে এই ভারী কোরআন আমরা ধারণ করতে পারবো না।
মধ্যে আছে। নতুন হাফেজ সাহেব আসছে,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, জমিন আসমান যখন ধারণ করতে চায় নাই, ওয়া হামালাহাল ইনসান, এই কোরআন আমি মানুষকে দান করেছি। অথচ মানুষকে আল্লাহ সৃষ্টিগতভাবে, দৈহিকভাবে, ফিজিক্যালি একেবারে দুর্বল করে সৃষ্টি করেছেন।
ভাগ ভাগ করে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কালীনগর কবরস্থান মাদ্রাসার উদ্যোগে সমস্ত কবরবাসীর রুহের মাগফিরাত কামনার্থে তেরোতম ইসলামী মহাসম্মেলন। আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছেন আলহাজ মোহাম্মদ আনিসুর রহমান খোকন সাহেব, এই মাদ্রাসার সম্মানিত সভাপতি, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ আবু বকর সিদ্দিক সাহেব, তিনি উপস্থিত হয়েছেন। কোরআনের এই বাগান আল্লাহ তাআলা আমাদের এই গ্রামে দান করেছেন, একটি সুন্দর কোরআনের বাগান সাজিয়েছেন। আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে জারি রাখে, কায়েম রাখে এবং সারা দেশে সারা পৃথিবীতে এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি ছড়িয়ে যায়, আমরা দোয়া করব। এবং এখান থেকে ছাত্ররা বের হয়ে যেন সারা দেশে ইসলামের বাণী পৌঁছে দিতে পারে, দ্বীনের খেদমতে নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারে, এজন্য আমরা দোয়া করি। সকলে পড়ি আমিন। এই কোরআনের প্রতিষ্ঠান এই গ্রামে হওয়াতে আমরা পরম সৌভাগ্যবান হয়েছি যে এই প্রতিষ্ঠান আমাদের জন্য সদগায়ে জারিয়া হবে। কারণ কোরআনুল কারীম এমন এক কিতাব যার সাথে সম্পর্ক করলেই আল্লাহ তাআলা তার মর্যাদা, তার সম্মান বৃদ্ধি করে দেন। কারণ এই কোরআনের দাম, এই কোরআনের সম্মান অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজলু কালামিল্লাহি আলা সাইরিল কালাম কাফদলিল্লাহি আলা খালকি। সৃষ্টির মাঝে আল্লাহর যেমন শ্রেষ্ঠত্ব, পৃথিবীর সমস্ত কালাম, সমস্ত গ্রন্থ, সমস্ত কালামের মাঝে এই কোরআনের শ্রেষ্ঠত্ব তেমন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের সম্মান এত বেশি কেন?
কোরআনের সম্মান এত বেশি হওয়ার কারণ কোরআনুল কারীমের কিছু ইউনিক, অনন্য, অতুলনীয়, আনপ্যারালাল, এক্সক্লুসিভ, এক্সেপশনাল কিছু ক্যারেক্টারিস্টিক আছে, বৈশিষ্ট্য আছে, যা অন্য কোনো কিতাবের মধ্যে নাই। পৃথিবীর যত কিতাব আছে তার মাঝে এই অনন্য অতুলনীয় বৈশিষ্ট্যগুলো নাই যা কোরআনের মাঝে আছে। কোরআনুল কারীমের অনন্য অতুলনীয় বৈশিষ্ট্যের মাঝে একটি অন্যতম হচ্ছে কোরআনের মতো একটি কিতাব পৃথিবীতে কেউ সৃষ্টি করতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে না। বলেন সুবহানাল্লাহ। এ কোরআন যখন নাজিল হচ্ছিল, কাফের বেঈমানেরা তখন তারা চ্যালেঞ্জ করে বলেছিল, মোহাম্মদ যে কোরআন বলে এগুলো বানিয়ে বানিয়ে বলে, মোহাম্মদ কবি হয়ে গেছে, মোহাম্মদ গণক হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মোহাম্মদ যদি বানিয়ে কোরআন বলে, তোমরাও তো মানুষ, পারলে তোমরাও একটা কোরআন বানায় দেখাও। মোহাম্মদ যদি বানাইতে পারে তোমরাও তো বানাইতে পারবে, তোমরা মানুষ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তো মানুষ, তো তোমরা একটা কোরআনের মতো কোরআন বানিয়ে দেখাও। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলেন, একবার নয় চারবার চ্যালেঞ্জ করেছে, চার দফা। প্রথম চ্যালেঞ্জটা এভাবে করলেন, আল্লাহ তাআলা বলেন, قُلْ لَئِنِ اجْتَمَعَتِ الْإِنسُ وَالْجِنُّ عَلَى أَن يَأْتُوا بِمِثْلِ هَذَا الْقُرْآنِ। তোমরা জিনের আর মানুষে মিলে তাদের সহযোগিতা নিয়ে কোরআনের মতো একটা কোরআন বানায়া দেখাও। প্রথম চ্যালেঞ্জ আল্লাহ তাআলা করলেন যে কোরআনের মতো একটা কোরআন বানায় দেখাও, তারা পারল না। এবার আল্লাহ তাআলা দ্বিতীয় দফা চ্যালেঞ্জ করে, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। দ্বিতীয় দফা চ্যালেঞ্জ করে, কোরআনের মতো একটা কোরআন বানাতে বললাম, তোমরা পারো নাই। কোরআনের মতো কোরআন বানাতে হবে না, কোরআনুল কারিমে যে সূরা আছে ওই সূরা থেকে দশটা সূরার মতো দশটা সূরায় বানা দেখাও। দশটা সূরা পারলে বানাইয়া দেখাও, তারা পারে নাই। তৃতীয় দফা আল্লাহ চ্যালেঞ্জ করে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। দশটা সূরার মতো বানানো দরকার নাই, যদি পারো কোরআনের একটা সূরার মতো সূরা বানায়া দেখাও। তাতেও তারা পারে নাই। এবার আল্লাহ তাআলা শেষ এবং চতুর্থ দফা চ্যালেঞ্জ করে বলে, আম ইয়াকুলুনা তাকাওয়ালা বাল লা ইউমিনুন ফালইয়াতু বিহাদিসিম মিসলিহি ইন কানু সাদিকিন। যদি তোমরা পারো তাহলে কোরআনের একটা আয়াতের মতো একটা আয়াত বানায়া দেখাও। প্রথম চ্যালেঞ্জ করেছে তোমরা কোরআনের মতো কোরআন বানাও, তারা পারে নাই। আল্লাহ বলেন দশটা সূরা বানায় দেখাও, পারে নাই। এবার আল্লাহ বলেন একটা সূরা বানাও, তাতেও তারা পারে নাই। আল্লাহ বলেন ঠিক আছে একটা আয়াত বানায় দেখাও, তারা একটা আয়াত বানাতে পারেননি। কোরআনের অতুলনীয়, ইউনিক, অনন্য একটি বৈশিষ্ট্য, কোরআনের মতো কোরআন কেউ বানাতে পারবে না। দুই নম্বর বৈশিষ্ট্য, কোরআন এমন একটি কিতাব যা চব্বিশ ঘন্টা পৃথিবীতে ঘূর্ণায়মান পদ্ধতির কারণে, আহ্নিক গতি আর বার্ষিক গতির কারণে বাংলাদেশে যখন দিন, আমেরিকাতে তখন রাত, এইভাবে সারা পৃথিবীতে একটা গতির কারণে সারা পৃথিবীতে চব্বিশ ঘন্টা কোরআনের কারণে কোরআনুল কারিমের তেলাওয়াত হচ্ছে। Quran is a book that is most read in this world. Quran এমন এক কিতাব যা পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত হয়, সবচেয়ে বেশি পাঠ করে মানুষ। কারণ কোরআন শব্দের অর্থই হচ্ছে অধিক পঠিত। কোরআন শব্দের অর্থ হচ্ছে অধিক পঠিত, অধিক পঠিত, মা যা সবচেয়ে বেশি পাঠ করা হয়। পৃথিবীর কোথাও না কোথাও এখন কোরআন তেলাওয়াত হচ্ছে, কোথাও না কোথাও নামাজ হচ্ছে, আর নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ পড়েন। কোরআনুল কারীমের আরেকটি বৈশিষ্ট্য, পৃথিবীতে যত কিতাব আছে, ধর্মীয় কিতাব ছাড়া যত বই আছে, কোনো কিতাবের হাফেজ পৃথিবীতে নাই। তাওরাতের কোনো হাফেজ নাই, ইনজিলের কোনো হাফেজ নাই, বেদ বেদের কোনো হাফেজ নাই। Old Testament, New Testament, Gita, Ramayana, Tripitaka, কোনো কিতাবের হাফেজ নাই। কিন্তু সারা পৃথিবীতে কোরআন একমাত্র কিতাব যার হাফেজ আছে, কোটি কোটি হাফেজ পৃথিবীতে আছে। সুবহানাল্লাহ পড়েন। কারণ এই কোরআন ধারণ করা, কোরআনকে হেফজ করা, মুখস্থ করা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনকে সংরক্ষণ করা, কোরআনের হেফজ করা আমি আল্লাহ তাআলা সহজ করে দিয়েছি। এ কোরআন আমি নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। এজন্য দেখা যায় কোরআন আল্লাহ তাআলা এমন সহজ করে দিলেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। I have indeed made the Quran easy to understand. এই কোরআনকে বোঝার জন্য আমি আল্লাহ সহজ করে দিয়েছি। কোরআন হেফজ করা আমি সহজ করে দিয়েছি। তাই দেখা যায় সাত বছরের বাচ্চা কোরআনের হাফেজ হয়ে গেছে। বাংলাদেশ ছয় মাসে হাফেজ হয়ে যায়, ছয় বছরের বাচ্চা হাফেজ হয়ে যায়। কারণ কোরআনের একটি অতুলনীয় বৈশিষ্ট্য হচ্ছে কোরআনকে হেফজ করা, ধারণ করা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন দেখতে মনে হয় হালকা, আল্লাহ বলছেন না, এই কোরআনের ভারী, এই কোরআনের ওজন, তার ওয়েট অনেক বেশি। কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, তুমি দেখতে পাহাড় খসে পড়ে যেত। আল্লাহ বলেন, আমি প্রস্তাব করেছি, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই কোরআনকে ধারণ করার জন্য
বিভিন্ন জায়গায় লাগাই দিচ্ছে।
আমি পাহাড়কে বলেছি, জমিনকে বলেছি, আকাশকে বলেছি, তারা বিনয়ের সাথে বলেছে এই ভারী কোরআন আমরা ধারণ করতে পারবো না।
মধ্যে আছে আমার নতুন হাফেজ সাহেব আসছে,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, জমিন আসমান যখন ধারণ করতে চায় নাই, ওয়া হামালাহাল ইনসান, এই কোরআন আমি মানুষকে দান করেছি। অথচ মানুষকে আল্লাহ সৃষ্টিগতভাবে, দৈহিকভাবে, ফিজিক্যালি একেবারে দুর্বল করে সৃষ্টি করেছেন।
ভাগ টাগ করে
আল্লাহ রব্বুল আলামিন বলেন, খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে সৃষ্টি করেছি দুর্বল করে।
ওই যে ইয়েতে চলে মজা করা
এত দুর্বল করে এই দুর্বল মানুষকে আমি কিভাবে এই ভারী কোরআন দিলাম? কোরআনের ওয়েট এত বেশি। আল্লাহ নিজে বলেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আমি আপনার উপর ভারী কোরআন নাজিল করেছি। এমন ভারী কোরআন, স্বয়ং নবীজির উপরে যখন কোরআন নাজিল হতো, মা আয়েশা বলেন, ওয়ালাকাদ রাআইতুহু ইয়ানজিলু আলাইহিল ওয়াহয়ু, ফিল ইয়াউমিশ শাদীদিল বারদি ফায়াফসিমু আনহু ওয়া ইন্না জাবিনাহু লায়াতাফাসসাদু আরাকান।
এখানে আছে।
মা আয়েশা বলেন, প্রচণ্ড শীতের রাত্রিতে নবীজির ওপর যখন কোরআন নাজিল হয়, আমি দেখতাম এই শক্তিশালী নবীজি তার ঘাম, তার কপাল বেয়ে ঘামগুলো ঝরে যেত। কোরআন যখন নাজিল হতো, ঘোড়ার উপরে থাকলে ঘোড়ার পাগুলো বালির মধ্যে ডেবে যেত। কোরআনের ওজন এত বেশি, কিন্তু এই দুর্বল মানুষকে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিলেন। মানুষ কিভাবে ধারণ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, তুমি চিন্তা করিও না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনের সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের অনেকগুলো বৈশিষ্ট্য আছে যার কারণে কোরআন শ্রেষ্ঠ। এজন্য আসুন কোরআনকে মহব্বত করি, আর কোরআনওয়ালাদেরকে মহব্বত করি, কোরআনের প্রতিষ্ঠানগুলোকে আমরা মহব্বত করি। কোরআনের প্রতিষ্ঠান আমাদের গ্রামে হয়েছে, এই প্রতিষ্ঠানের সাথে আমরা নিজেদেরকে নিয়োজিত করি। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানের সাথে আমাদেরকে সম্পৃক্ত হয়ে সদগায়ে জারিয়া আমাদের জন্য, এই মাদ্রাসা আমাদের জন্য সদগায়ে জারিয়া হোক। বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।